নমস্কার বন্ধুরা, আজ একটা বিশেষ দিন, আজ শিক্ষক দিবস। এই শিক্ষক দিবসে আমি আজকে স্টুডেন্টদের জন্য একটু রান্নাবান্না করছি, ওদের খাওয়াবো বলে। আর একটা ছোট অনুষ্ঠানও আছে সন্ধেবেলা। অনুষ্ঠানটা ভিডিও করতে পারলে দেখাবো আপনাদের। আর স্টুডেন্টদের জন্য আমি এই ফ্রাইড রাইস আর চিলি চিকেন করব। তবে জানি না কতটা ভিডিও দেখাতে পারবো, হয়তো এই চিলি চিকেনটাই দেখাতে পারবো, বাকিটা দেখাতে পারবো না। আজ 25 জন স্টুডেন্টের শিক্ষক দিবস করবে স্টুডেন্টরা মিলে, তাদের জন্য আমি এই 25 জনের জন্য চিলি চিকেন তৈরি করছি। প্রথমে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর চিকেনটাকে খুব ভালো করে ভিনিগার আর লবণ দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে করবো, কারণ বাচ্চারা খাবে, তাদের ঝাল লাগলে খেতে পারবে না। আর আমি একটা সস এই যে তৈরি করে নিয়েছি, সোয়া সস আর টমেটো সস দিয়ে, এইটা অল্প একটু দিয়ে দেবো। এই 2 টেবিল চামচ মতো সস দিয়ে দিলাম। আর দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার এটাকে ময়দা দেব আর দেব 3টে ডিম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার 3টে ডিম আমি এর মধ্যে যোগ করে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে ঘন্টাখানেক রেখে দেবো, তারপর এটাকে ফ্রাই করব। চিকেনটা ম্যারিনেশন করা হয়ে গেছে, 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিকেনগুলোকে ফ্রাই করার জন্য ছেড়ে দিচ্ছি। এগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব এবং এইভাবেই সমস্ত একসাথে আমি ফ্রাই করে নেব। আমার সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি চিলি চিকেনটা বসিয়ে দেব। আমি ওই তেলের মধ্যেই আরেকটু তেল যোগ করেছি, করে ওর মধ্যে আমি প্রথমে কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে কেটেছি, এটা এরকমভাবে প্রথমে দেবো, কারণ এতে একটুখানি গ্রেভিটা ভালো হবে, বাচ্চারা রাইসের সঙ্গে খাবে, নাহলে গ্রেভিটা তৈরি হবে না। এবার এই পেঁয়াজটাকে একটু অর্ধেক ভেজে নেবো, খুব লাল লাল করবো না। চিলি চিকেনের পেঁয়াজ খুব একটা ভাজা হয় না। এবার এর মধ্যে আমি লবণ দেবো, তবে লবণটা খুব হিসেব করে দিতে হবে, কারণ চিকেনের পকোড়ার মধ্যে লবণ আছে আর হচ্ছে সসের মধ্যে লবণ আছে। আর চিলি চিকেনটা একটু টক ঝাল মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই আমি পরিমাণ মতো চিনিও এখন দিয়ে দেব।
আর কাঁচা লঙ্কা গোলমরিচ ব্যবহার করব বলে আমি এতে এমনি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো না, তবে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। আর আমি চিকেনগুলোকে একদম ডিপ ফ্রাই করে নিয়েছি, অনেকটা তেল দিয়েই ফ্রাই করেছি দেখেছেন, কাজেই ওটা খুব একটা বেশি সময় লাগবে না। আমি এবার এই পেঁয়াজগুলোর মধ্যেই কিছু চৌকো করে কাটা পেঁয়াজ আছে, সেই চৌকো করে কাটা পেঁয়াজগুলো এবার দিয়ে দেবো। চিনি এবং কাশ্মীরি লঙ্কা দেওয়ার জন্য কালারটা এমনিই ভালো এসে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা কুচি। এবার পেঁয়াজটাকে একটু অল্প একটু সিদ্ধ হতে দেবো। এবার এর মধ্যে যোগ করব আদা রসুন পেস্ট। এবার এর মধ্যে যোগ করব সোয়া সস ও টমেটো সস একসঙ্গে মিশিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছি জলে, ওটা দিয়ে দেব। এবার ভেজে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। আমার চিলি চিকেনটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে দেবো। তবে আমি এটা আলাদাভাবে এখন আর নামাবো না, আমি এই কড়াই থেকেই একদম কন্টেনারে বাচ্চাদের জন্য তুলে ফেলবো। এবার গ্যাসটা অফ করে দেবো।
পুরোপুরি হয়ে গেছে আমার চিলি চিকেনটা। আজ এই পর্যন্তই। ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার, আজ এই পর্যন্ত।